East India karate selection weight category minus পঁয়ষট্টি অনূর্ধ্ব তেরো বিভাগের রূপোর পদক জিতল বাঁকুড়ার প্রত্যন্ত এলাকার ছেলে। ভারতবর্ষের পূর্বের চার রাজ্য নিয়ে হয় এই প্রতিযোগিতা, আর তাতে কিনা বাঁকুড়ার ছেলে দ্বিতীয়। ছাতনা চণ্ডীদাস বিদ্যাপীঠের ছাত্র ঋদ্ধিমান চ্যাটার্জি এবার দিল্লি যাচ্ছে জাতীয় স্তরে মাঠ কাঁপাতে। এই মাঠ কাঁপানোর গল্প শুরু হয়েছিল ছাতনাতে একটি ক্যারাটে একাডেমির হাত ধরে। ওড়িশার ভুবনেশ্বরে উৎকল ক্যারাটে বিদ্যালয়ে চারটি রাজ্যের মধ্যে চলে ইস্ট জোনাল সিলেকশন। রাজ্য স্তরে ব্রোঞ্জ পদক পেয়ে জোনাল সিলেকশনের জন্য প্রতিযোগিতায় নামে বাঁকুড়ার ঋদ্ধিমান। ছয় বছর আগে ক্যারাটের যে জার্নি শুরু হয়েছিল তা যেন পরিপূর্ণতা পেল রজত পদক পেয়ে। এই পদকটি এখন জাতীয় স্তরে লড়াই করার একমাত্র টোকেন। ঋদ্ধিমানের প্রশিক্ষক সেন্সেই আর্যস্মান সরকার বলেন, আগামী ডিসেম্বরে দিল্লি স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে জাতীয় প্রতিযোগিতা। ঋদ্ধিমানের বাবা অনিমেষ চ্যাটার্জি বলেন, ছেলেকে ছয় বছর আগে ক্যারাটেতে ভর্তি করার মূল উদ্দেশ্য ছিল আত্মরক্ষা এবং শরীরচর্চা। তবে ধীরে ধীরে আর্য স্যারের হাত ধরে ঋদ্ধিমান এগিয়ে চলে ক্যারাটে নিয়ে। ছোটখাটো সাফল্যের পাশাপাশি এই সাফল্য যেন তাকে দিশা দেখাচ্ছে ভবিষ্যতের। ঋদ্ধিমানের বাবা মা চাইছেন যাতে জাতীয় প্রতিযোগিতায় নিজের সেরাটা দিয়ে পারফর্ম করতে পারে সে। বাঁকুড়া একটি প্রান্তিক জেলা, ছাতনা সেই জেলার একটি সমষ্টি। বাঁকুড়াতে ইতিমধ্যেই উঠেছে শরীর চর্চার হিড়িক। এবার শুধুমাত্র বাঁকুড়া শহর কিংবা শহর সংলগ্ন এলাকায় নয়, বিভিন্ন গ্রামীণ এবং গ্রাম্য মফস্বল এলাকাতেও ছোট ছোট ছেলেমেয়েরা শিখছে ক্যারাটে এবং তার শরীরচর্চা নিয়ে যথেষ্ট সচেতন। রূপোর পদক জেতা ঋদ্ধিমান তার জ্বলন্ত উদাহরণ।
ভালো লাগছে।
আচ্ছা, আহ, কি হয়েছে তুমি এই ক্যারাটেতে?
আমি এই গত ইস্ট ইন্ডিয়া সিলেকশনে আমি সিলভার পদক জয়ী হয়েছি মাইনাস সিক্সটি ফাইভ কেজিতে, তো থার্টিন ইয়ার্স বয়সে। এরপরে আমি আরও আগাতে চাই এবং আমি ন্যাশনাল যাব দিল্লিতে, ন্যাশনালও আমি ভালো একটা পারফর্ম করতে চাই। এর পিছনে আমার সেন্সি বা আমার স্যারেরও খুব বেশি অবদান আছে, তার সাথেও আমার মা বাবার আরও অবদান আছে।
আচ্ছা, এই ধরনের যে প্রশিক্ষণ কোথা থেকে নিয়েছিলে?
এ ধরনের প্রশিক্ষণ আমি গত ছ বছর আগে এয়ার ক্যারাটে একাডেমি বলে আমাদের এই ছাতনাতে ছাতনাতে আছে, তো সেখান থেকে আমি প্রশিক্ষণ নিয়েছিলাম।
উম, কিসে পড়ছো এখন?
আমি এখন ক্লাস সেভেনে পড়ছি।
আচ্ছা, আর পড়াশোনার পাশাপাশি আর কি করো তুমি ক্যারাটে বাদ দিয়ে?
আমি পড়াশোনার পাশাপাশি ক্যারাটে বাদ দিয়ে ছবি আঁকি।
আর ভবিষ্যতে এই ক্যারাটে নিয়ে আর কি কোথায় যাওয়ার ইচ্ছে রয়েছে?
ভবিষ্যতে ক্যারাটেটা নিয়ে আরও আগানোর ইচ্ছা আছে, ন্যাশনাল, তারপরে ন্যাশনালের পর আরও উঁচুতে ওঠার, উঁচু স্তরে ওঠার ইচ্ছা আছে। এই বছর যদি না হয় তাও আমি পরের বছর, তারও পরের বছর চেষ্টা করব আরও উঁচু স্তরে যেয়ে আমি কোনো কিছু একটা মানে নিজস্ব মানে এই ভারতে বা কোনো নিজের জেলায় নিয়ে জেলাকে গর্ব অনুভূতি করাতে চাই আমার ক্যারাটে নিয়ে।
হলো।
কেন ক্যারাটে কেন ভর্তি করলেন?
ক্যারাটে মানে ভর্তি করলাম অনেক কিছু ভাবে চিনতে, মানে এখনকার যুগে তো সেলফ ডিফেন্সটা একদম মাস্ট। সেলফ ডিফেন্সের জন্য আর শরীরটাও ভালো থাকবে। তাছাড়া আর খেলাধুলা তো বাজার থেকে উঠেই গেছে, খেলাধুলার তো এখন নাই। আর ওইটা একটা খেলাধুলা চর্চাটাও হবে, ব্যায়াম চর্চা হবে।
আচ্ছা, এই যে সাফল্য ছেলের, কি বলবেন, কতটা ভালো লাগছে বাবা হিসেবে?
ভালো তো লাগারই কথা, ভালো লাগছে।
কি চাইছেন ভবিষ্যতে ছেলে কোন দিকে যেতে চায়?
কোন দিকে যেতে চায় সেভাবে কিছু ভাবি নাই তো, এইটা চলুক এখন, ক্যারাটেটা চলুক, যখন শিখছে যতদূর লাস্ট, হ্যাঁ দেখা যায়, দেখুন।
এই সাফল্য ওর একটা মানে ইচ্ছে আছে যে ক্যারাটে নিয়ে এগিয়ে যাওয়া। আমাদেরও ইচ্ছা, ওর বাবা সেভাবে ভেবে মানে ভর্তি করেনি, কিন্তু এখন মনে হচ্ছে যে ওর ইচ্ছা মানে করার জন্যে এই জিনিসটা আমাদের ভালোই লাগছে।
এই দূর দূরান্তে যে বিভিন্ন জায়গায় প্রোগ্রাম হয়, পার্টিসিপেট হয়, এবং একটা ছোট্ট ছেলে বাড়ির, সব কিছু সামাল দেওয়া সম্ভব হয় পড়াশোনার পাশাপাশি?
হ্যাঁ, দিতে হয় ওর সঙ্গে, মানে সবাইকেই সেভাবে মানে ওর সঙ্গে দিতে হয় যোগ, পড়াশোনাও করতে হয়, তার সঙ্গে খেলাধুলাটাও চালিয়ে যেতে হচ্ছে। কিন্তু ওর এটা নিয়ে এগিয়ে যাওয়াটাই মানে ওর ভালো লাগছে বেশি পড়াশোনার থেকেও।
এই যে সাফল্য, কি বলবেন, কতটা ভালো লাগছে মা হিসেবে?
ভালো তো খুবই ভালো লাগছে, বাড়ির সকলেরই সব ভালো লাগছে, মানে এটা তো বলে প্রকাশ করা যাবে না কতটা ভালো লাগছে।
নমস্কার, আমার নাম সেন্সাই আর্যসমান সরকার। আমার বাঁকুড়া জেলার ছাতনাতেই বাড়ি। ঋদ্ধিমান চ্যাটার্জি আমার বিগত ছ বছরের ক্যারাটে প্লেয়ার। ধীরে ধীরে ক্যারাটেতে আজকে এই সাফল্য অর্জন করেছে। বিগত যে স্টেট চ্যাম্পিয়নশিপ হয়েছিল তাতে ঋদ্ধিমানের ব্রোঞ্জ মেডেল এসেছিলো এবং সেখান থেকে সিলেকশন হয় ইস্ট ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপের জন্য। ইস্ট ইন্ডিয়া চ্যাম্পিয়নশিপ যেটা হয়েছে গত পয়লা এবং দ্বিতীয় অক্টোবর উড়িষ্যার ভুবনেশ্বর উৎকল ক্যারাটে স্কুলে। তো এই স্কুলে যে সিলেকশন হয় তাতে ঋদ্ধিমান আমাদের সিলভার মেডেল পেয়েছে এবং এই সিলভার মেডেল পেয়ে সে ন্যাশনালের জন্য স্থান অর্জন করেছে, যেটা আগামী পহেলা এবং দ্বিতীয় ডিসেম্বর দিল্লির নিউ দিল্লির স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে চলেছে।